আমার পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়া পারবো না ছোট ভাই মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরিয়ে দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বোঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানোও কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি চেষ্টা মনে করেন আপনাদের অর্থনীতি বোঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই তারপরে যখন পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কীরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে পাক ব্যবসা হালাল করেছেন না হারাম করেছে হালাল ব্যবসায় একটা দশ টাকার পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সবচেয়ে ধর তাই না আর ব্যবসায়ীরা ব্যবসা করছে ব্যবসায় লাভও আছে লাসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে নস এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস নষ্ট হয় কি না এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদগুলো আছে অর্থ সম্পদ আপনার আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লা রবুল আলামিন হাত থেকে হাতে ঘোরাতে থাকেন আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার তার হাতে পশু আরেক তার হাত এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝানো ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সম্পদটা সার্কুলেট করেন ঘরতে থাকে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে লস এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাহ পাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হলো এই জায়গায় রিসিকটা নিয়ন্ত্রণ করেন সরাসরি পাক আল্লাহ বা কারো সম্পদ নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কারকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহ বা সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে বুঝাতে এরপরেও যদি দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে এটা একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে ঠিক আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে এসব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দেবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে সেটা বুঝতে পারলেন কি কীভাবে সম্পদ পাক করান

বিভিন্ন যুদ্ধ জিহাদ করতে করতেন কিনা না তারা তো এগুলো করতেন না মসজিদে বসে খালি সুফান বদরূপ তো হয়নি ইসলাম বুঝছে এগুলো বললে তো দেখা যাবে বাপ অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ন শুরু করেছে এগুলো কি ইতিহাসে আছে না যখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করছে আসরত গরিমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিম তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে ওলা পারি এটা এর মধ্য দিয়ে মুসলিম দেখো স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের জাজিরাত আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য লাভ করা ওইটা তো নাই ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সদাকা ব্যবসা ইত্যাদি মানে ইসলামিক ইকনিক সিস্টেমের মধ্যে আল্লাহ সম্পত্তি নিয়ন্ত্রণ করছে এবং কাউকে সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার আচ্ছা কঠিন হচ্ছে আরো চলছে আচ্ছা একটু কঠিন শোনের খালি কি আর উঠে করা ঢেলে হবে হ্যাঁ এগুলো শুনতে হবে খালি ভালো করে শুনি চল এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকিয়ে আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন ঠিক আছে আমার আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ এটা তো সুদ দেখছো যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো লসই দেওয়া আপনি তো লসের রিস্ক নিবেন না নেবেন সুতর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের সত্ত্বে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করা একটু সিস্টেম কাজ করে থাকছে তখন সম্পদ ধনী শ্রেণীর হাতে পঞ্জীবৃত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র মেসা করা একটা একটা করে কথা বলেছিলাম পাকিস্তানের কথা পাকিস্তানের সামনে আরও ভয়াবহ আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই ব্যাকে বুঝাবেই ব্যাকে আর আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করে কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ তার যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুক অন্তত গ্রহণ করার তৌফিক আল্লাহ তার একবারে যদি নেগলেক্ট করে দৌড় এসব কথা শোনাই দরকার তাহলে তার সমস্যা নাই আমাদের কাছকে ফাদ

উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ভাইরা এখনকার চলমান বিশ্বের হচ্ছে সুযোগ এই কারণে ইকোনমিক সমস্যাগুলো মন্দাগুলো স্যাংশনগুলো করাপশনগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম পরিপূর্ণরূপে থাকলে এই সমস্যাগুলো প্রত্যেক ভাই কমপক্ষে একটা করে পরিবার সামর্থ্যবান শালী সামর্থ্যবান যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন অর্থনৈতিক আমরা একটা মেয়াদ করি আগামী রমজানে এই আসল রমজানে ইনশাল্লাহ আমরা নিজেদের পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের হল দায়িত্ব নেব আর আমরা নিজেদের পরিবারের বাজার করব মাসিক বাজার একটা পরিবারের মাসিক বাজার করে দিতে চল মারা ইনশাআল্লাহ ইনশাল্লাহ এইভাবে যদি আমরা সমাজের মানুষগুলো এগিয়ে আসি যাদের সামর্থ্য আছে দেখবেন সমাজের একটা বড় অংশের মানুষের অভাবের সমস্যা দূর হয়ে যাবে এক এক মাসের বাজেট তার কী লাগতে পারে এক মাসের জন্য কতটুকু চাল বিশ কেজি তিরিশ কেজি হয়তো চাল লাগতে পারে ডাল লাগতে পারে নিত্য প্রয়োজনীয় জিনিস তেল লাগতে পারে চিনি লাগতে পারে চিনি তারপরে আপনার এই যে ছোলা লাগতে পারে খেজুর লাগতে পারে একটা প্যাকেজ করে আমি চেষ্টা করব আমার পরিবারের সাথে অন্তত একটা করে পরিবারের দায়িত্ব নেওয়ার পারব না সেটা ভাই নিয়ে তুমি বল কেন নিয়ে তুর্বল কেন ভাই যখন আল্লাহর বান্দারা অন্য মুসলিমের পাশে থাকে আল্লাহ তখন সেই বান্দার পাশে থাকে